তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। Old ward Chandpur civil surgeon কার্যালয় লিস্ট সহকারে, অর্থাৎ চাঁদপুরের সিভিল সার্জন কার্যালয়ের যে ওল্ড ওয়ার্ড লিস্টটা আছে সেটা নিয়ে কথা বলবো। কারণ এর আগ পর্যন্ত কিন্তু আমি সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরের ওল্ড ওয়ার্ড লিস্টটা দিই নাই, কারণ কর্তৃপক্ষ প্রকাশ করে নাই, যার কারণে দিই নাই। এখন পর্যন্ত আসলে প্রকাশ করে নাই ওনারা, অন্য আরেকটা সাইডে অন্য কোনোভাবে প্রকাশ করছে, সেটা অবশ্য আমি পাই নাই, কিন্তু অন্য আরেকজনের মাধ্যমে আজকে আমি সেই জিনিসগুলো সংগ্রহ করতে পারছি, যার কারণে ওই জিনিসগুলো এখন আপনাদের সাথে তুলে ধরবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, সেটা হলো যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করেছেন তারা এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। একটা হলো তিরিশ টাকা, যেটা মূল টপিক লিস্ট, আর একটা হলো দুইশো টাকা, সেটা প্রশ্ন উত্তর সহকারে এমসিকিউ এবং লিখিত দুইটাই প্রশ্ন উত্তর সহকারে আছে। এখানে দুইটাই পেয়ে যাবেন। সাথে বিভিন্ন মন্ত্রণালয়ে বিগত বছরে এসেছে এই ধরনের প্রশ্নোত্তর আছে, কিছু প্রশ্ন বারবার রিপিট হয়, এই ধরনের প্রশ্নোত্তরও আছে এখানে। তো সব কিছু পেয়ে যাবেন। আর সবগুলো যেহেতু পিডিএফ ফাইল, তাই ইজিলি আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বারটা বললে সাথে সাথে আপনারা ফাইলগুলো পেয়ে যাবেন। তাহলে এখন চলে যাচ্ছি মূল টপিকের দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর। ওকে, এখানে একটা উপজেলা পেয়েছি, একটা একটা করে সবগুলো দেখাবো। এটা হলো হাইমচর উপজেলার নাম, আর এটা হলো ইউনিয়নের নাম, এটা ওয়ার্ড, সাবেক ওয়ার্ড, এবং এটা হলো শূন্য পদের তালিকা। তাহলে এক নং গাজীপুর একটা ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, এক নং গাজীপুর দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, এক নং গাজীপুর তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি, দুই নং এবং তিন নং, আচ্ছা এটা আলাদা, দুই নং আলগি উত্তর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, তিন নং আলগি দক্ষিণ এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, চার নং নীলকমল এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, এরপর আবার দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি এবং তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি, পাঁচ নং হাইমচর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, পাঁচ নং হাইমচর দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, ছয় নং চর ভৈরবী এক নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট দুইটা পদ খালি। এটা হলো হাইমচর উপজেলার এই ইউনিয়নের নাম অনুসারে এবং এটা হলো তাদের সাবেক ওয়ার্ড নাম্বার। এখন আপনারা আবেদন করার সময় এক নং গাজীপুরের ক্ষেত্রে আপনারা তিনটে আছে, তিনটা থেকে যে কোনো একটা ইউজ করতে পারেন। যাদের ক্ষেত্রে দুটো আছে তারা দুইটা থেকে যে কোনো একটা, যাদের ক্ষেত্রে একটা আছে সেই একটাই ইউজ করতে পারবেন। যাদের নাম নেই, যে সকল ইউনিয়নের নাম নেই, তারা কিন্তু আবার আবেদন করতে পারবেন না স্বাস্থ্য সহকারী পদে, অন্য অন্য পদে আবেদন করতে পারবেন। আর যা আবেদন করার সময় দিবেন সেটা অবশ্যই মনে রাখবেন, কারণ পরীক্ষা ক্ষেত্রে পরীক্ষা কেন্দ্রে আপনাদেরকে এই জিনিসগুলো আপনাদেরকে দিতে হবে, বসাতে হবে সেখানে মুখস্থ, এবং কর্তৃপক্ষকে বলতে হবে, তাই অবশ্যই মনে রাখবেন। আচ্ছা, এরপর চলে যাচ্ছি নেক্সট। এরপর এটা যেটা আছে এটা হলো ফরিদগঞ্জ। সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফরিদগঞ্জ চাঁদপুরের স্বাস্থ্য সহকারী শূন্যপদের তথ্য। এটা হলো ফরিদগঞ্জ ইউনিয়নের নাম, ওয়ার্ড নাম্বার, শূন্যপদের তালিকা। তাহলে এক নং বালিথুবা পশ্চিম দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, দুই নং বালিথুবা পূর্ব তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি, তিন নং সুবিদপুর এক নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি, চার নং সুবিদপুর পশ্চিম এক নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি, পাঁচ নং গুপ্টি পূর্ব তিনটা আছে, অর্থাৎ এক দুই তিন তিনটা ওয়ার্ড আছে, এক নম্বরের জন্য দুইটা পদ, দুই নম্বরের জন্য একটা পদ এবং তিন নম্বরের জন্য একটা পদ খালি। এরপর ছয় নং গুপ্টি পশ্চিম দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, সাত নং পাইকপাড়া দুই নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি, আট নং পাইকপাড়া দক্ষিণ দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, নয় নং গোবিন্দপুর উত্তর দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, নয় নং গোবিন্দপুর উত্তর তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি, দশ নং গোবিন্দপুর দক্ষিণ এক নম্বর ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ খালি, এগারো নং চর দুখিয়া পূর্ব দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি, বারো নং চর দুখিয়া পশ্চিম এক নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড এক নম্বর জন্য দুইটা এবং তিন নম্বর জন্য একটা, মোট তিনটা পদ খালি, তেরো নং ফরিদগঞ্জ উত্তর দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, চোদ্দ নং ফরিদগঞ্জ দক্ষিণ এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, চোদ্দ নং ফরিদগঞ্জ দক্ষিণ দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, পনেরো নং রূপসা উত্তর এক নম্বর ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ খালি, ষোলো নং রূপসা দক্ষিণ তিনটা ওয়ার্ড আছে একটা একটা করে মোট তিনটা পদ খালি, সব মিলিয়ে চৌত্রিশটা পদ খালি এখানে দেখালো। আচ্ছা, এরপরে এরপর হলো শাহরাস্তি টামটা উত্তর এক নম্বর ওয়ার্ড একটা দুইটা পদ খালি, এরপর আবার দুই নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ড সরি দুই নম্বর ওয়ার্ড আছে টামটা উত্তর দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, টামটা দক্ষিণ তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি, মেহের উত্তর তিনটা ওয়ার্ড আছে একটা একটা করে মোট তিনটা পদ খালি, মেহের দক্ষিণ তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি, রায়শ্রী উত্তর দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, রায়শ্রী দক্ষিণ এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি, রায়শ্রী দক্ষিণ দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি, সূচিপাড়া উত্তর তিনটা আছে অর্থাৎ এক নম্বর দুই নম্বর তিনটা একটা একটা করে মোট তিনটা পদ খালি, সূচিপাড়া দক্ষিণ দুইটা আছে এক নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি, চিতোষী পশ্চিম দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট দুইটা পদ খালি। এরপর আসতেছে মতলব উত্তর উপজেলা, তাহলে ইউনিয়নের নাম এক নং ছেঙ্গারচর দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি, দুই নং ষাট নল এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি, তিন নং বাগানবাড়ি এক নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। চার নং সাদুল্লাপুর এক নং, দুই নং, তিন নম্বর একটা একটা করে মোট তিনটা পদ খালি। পাঁচ নং দুর্গাপুর এক নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। ছয় নং কলাকান্দা তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি। সাত নং মোহনপুর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি। নয় নং জহিরাবাদ এক নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। দশ নং পূর্ব ফতেপুর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ খালি। এগারো নং পশ্চিম ফতেপুর দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। বারো নং ফরাজিকান্দি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। তেরো নং ইসলামাবাদ এক নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। চোদ্দ নং সুলতানাবাদ তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি। মোট হলো সাতাইশটা। আচ্ছা, এরপর আসছে চাঁদপুর সদর। এক নং বিষ্ণুপুর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি। এক নং বিষ্ণুপুর তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি। দুই নং আশিকাঠি তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি। তিন নং কল্যাণপুর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি। চার নং শাহ মাহমুদপুর এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। পাঁচ নং পাঁচ নং রামপুর দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি। পাঁচ নং রামপুর তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি। ছয় নং মহিষাদি এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি। সাত নং তরপুরচণ্ডী দুই নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। আট নং বাগাদি এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি। এরপর আবার দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড আছে, অর্থাৎ তিনটা ওয়ার্ড আছে, তিনটা পদ খালি। তারপর নয় নং বালিয়া এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর, তিনটা ওয়ার্ডেই আছে, তিনটা পদ খালি। দশ নং লক্ষ্মীপুর মডেল তিনটা ওয়ার্ড তিনটা পদ খালি। এগারো এগারো নং ইব্রাহিমপুর তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি। বারো নং চান্দা এক নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। তেরো নং হানারচর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি। চোদ্দ নং রাজরাজেশ্বর এক নম্বর ওয়ার্ড একটা পদ খালি। মোট সবকিছু মিলে মোট ছাব্বিশটা পদ খালি। এরপরে আসতেছে মতলব দক্ষিণ। দুই নং নাইয়ের গাঁও দক্ষিণ এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। তিন নং খাদের গাঁও এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। চার নং নারায়ণপুর এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। পাঁচ নং উপাধি উত্তর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। ছয় নং উপাধি দক্ষিণ এক এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। সাত নং মতলব উত্তর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে, আচ্ছা এখানের মধ্যে আরো বেশি। সাত নং মতলব উত্তর এক নম্বরের জন্য একটা পদ, দুই নম্বরের জন্য দুইটা পদ, তিন নম্বরের জন্য দুইটা পদ, মোট পাঁচটা পদ খালি। আট নং মতলব দক্ষিণ এক নম্বরের জন্য দুইটা পদ, দুই নম্বরের জন্য একটা পদ, তিন নম্বরের জন্য দুইটা পদ, মোট পাঁচটা পদ, সব মিলিয়ে মোট পঁচিশটা পদ খালি। তারপর আসতেছে হাজীগঞ্জ।
একটা হুয়া বাদ নাই।
এক নং রাজারগাঁও এক নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। দুই নং বাকিলা এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। তিন নং কালচো উত্তর এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। চার নং কালচো দক্ষিণ এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ খালি, সরি চারটা পদ, তিন নম্বর জন্য দুইটা, মোট চারটা পদ খালি। পাঁচ নং হাজীগঞ্জ এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। ছয় নং বড়কুল পূর্ব এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। সাত নং বড়কুল পশ্চিম এক দুই তিন একটা একটা করে মোট তিনটা পদ খালি। আট নং হাটিলা পূর্ব এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে তিনটা পদ খালি। নয় নং গন্তব্য গন্তব্যপুর উত্তর এক নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। দশ নং গন্তব্যপুর দক্ষিণ এক নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট দুইটা পদ। সব মিলিয়ে মোট আঠাইশটা পদ খালি। এরপর আসতেছে কচুয়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হরে আগে আবু চেয়ারম্যানের বাড়ি ফেলে মসজিদ, মসজিদ ফেলে বাড়ি।
ওকে, এখন হলো কচুয়া।
কোন বাইগুন তিনজন একসাথে সকাল আটটা বাজে বসে কিতারে কিতারে এখন তিনজন।
এক নং সাচার দুই নম্বর ওয়ার্ড একটা পদ খালি। দুই নং পাথেই তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি। তিন নং বিতারা তিন নম্বর ওয়ার্ড একটা পদ খালি। চার নং পালাখাল মডেল এক দুই তিনটা ওয়ার্ড তিনটা পদ খালি। পাঁচ নং সহদেবপুর পশ্চিম এক নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা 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 করে দুইটা পদ খালি। ছয় নং কচুয়া উত্তর এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ খালি। সাত নং কচুয়া দক্ষিণ এক নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। আট নং কাদলা দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। নয় নং কড়াইয়া এক নম্বর দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ খালি। এরপর দশ নং গোহট উত্তর এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড এক নম্বর জন্য একটা, দুই নম্বর জন্য দুইটা এবং তিন নম্বর জন্য মোট একটা, মোট চারটা পদ খালি। এরপর এগারো নং গোহট দক্ষিণ এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ খালি। বারো নং আশরাফপুর এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড এক নম্বর জন্য একটা, দুই নম্বর জন্য দুইটা, তিন নম্বর জন্য একটা, মোট চারটা, আর সব মিলিয়ে মোট তিরিশটা পদ খালি।
এখনো
এরপর আর নাই, যা আছে সবকিছু দিয়ে দিলাম। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা পেয়েছেন। আর যারা এখন সাজেশন সংগ্রহ করে নেই আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন এই নাম্বারে যোগাযোগ করে। আবার যারা আবেদন করতে চাচ্ছেন বিভিন্ন সরকারি চাকরিতে, তাও এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনগুলো করে নিতে পারেন। বিকাশ নগদ দুইটা আছে সেম নাম্বারে, আবেদন ফি মাত্র একশো টাকা। আর যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। একটার দাম তিরিশ টাকা, যেটা মূল টপিক লিস্ট, আরটা হলো দুশো টাকা, যেটা প্রশ্নোত্তর সহকারে। যা যেটা প্রয়োজন সেটা অনুযায়ী আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।